ওরে সাপের বিষ ঝারিলে নামে, ওরে প্রেমের বিষয় উজানিবার, ওরে উজাপতির নাই রে স্বার্থ, ওরে যাইরা প্রেমের বিষ নামা। ওরে সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, বাঁচার আমার ইচ্ছা নাই গো, ও বাঁচার আমার ইচ্ছা নাই, মনে দুঃখ লয়ে মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। আমি মনের দুঃখ লয়ে মনে গো ওরে কান্দি আর ঘুরে বেড়ায়।